মশলা বাটাবাটির ঝামেলা ছাড়াই খুব মজাদার একটা ছোলা ভুনা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু সামনে রমজান মাস এবং বিকালের নাস্তার জন্য মজাদার একটা আইটেম হতে পারে আমার আজকের এই ছোলা ভুনা রেসিপিটা। তো রেসিপিটা করার মাঝে আমি একটা video দেখতেছিলাম যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে খুবই viral, চাচা বাড়িঘর এত সাজানো কেন, চাচা হেনা কোথায়। তো এই ডায়লগটা কিন্তু এখন ইউটিউব ফেসবুকে ঢুকতেই দেখা যাচ্ছে, আর অনেক ধরনের video কিন্তু এই ডায়লগটা দিয়ে বানানো হচ্ছে। তো আমিও ভাবলাম একটু ডায়লগটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই ডায়লগটা থেকে আমার মনে হয় কি যে আপনার কাছে টাকা থাকলে কিন্তু প্রিয় মানুষের অভাব হবে না, আর যেই দিন আপনার কাছে টাকা কমে যাবে আপনার প্রিয় মানুষগুলো আপনার কাছ থেকে কিন্তু এক মিনিটও সময় লাগবে না দূরে সরে যেতে। তো এটা দ্বারা বোঝায় যে দেখুন ওই যে প্রেমের সমাধি মুভিতে বাপ্পারাজ আর শাবনামের কিছু সিন দেখানো হয়েছিল, যেখানে কিন্তু শাবনামের বিয়ে হয়ে গেছিল যার অনেক টাকা আছে ঠিক সেই রকম একটা ছেলের সাথে। তো এটা দ্বারা আমার মনে হয় যে যার টাকা আছে তার কাছেই কিন্তু সবাই যায়, যার টাকা নাই তাকে কিন্তু বারবার হতাশা হতে হয়। কিন্তু যে শূন্য হাত থেকে আপনার পাশে থাকে, আপনার শেষ সময় পর্যন্ত সাথে থাকে, সেই কিন্তু আপনার প্রকৃত বন্ধু, প্রকৃত প্রিয়জন। তো আপনাদের কাছে কি মনে হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই ভিডিওটাই আজকে আমি দেখছিলাম আর ছোলা ভুনা রান্না করছিলাম, তাই ভাবলাম আমার প্রিয় প্রিয় বন্ধুদের সাথে আমার এই মতামতটা একটু শেয়ার করি। তো কথার মাঝেই দেখুন এখানে কিন্তু আমি অলরেডি তেলটা দিয়ে গরম করে নিয়েছি, আর এখন এর ভিতরে দিয়ে দিব একেবারে ছোট ছোট করে রেখেছিলাম আলু, সেই আলুটাই মানে আলু যেন অল্প সময়ে তেলের ভিতরেই ভাজা হয়ে যায় ঠিক সেই রকম করে ছোট ছোট করে কেটে দিয়েছি। আর তেলের ভিতরে আলুটা দিয়েই কিন্তু আলুটা এখন ভাজবো। আলুটা চাইলে কিন্তু আলাদাভাবেও কিন্তু পানিতে সেদ্ধ করে নেওয়া যায়, কিন্তু এখানে তেলে ভাজলে কিন্তু আলু দিয়ে এই ছোলা ভুনাটা করলে খেতে বেশি ভালো হয়। আর সেজন্য কিন্তু আলুটা আমি খুবই ছোট ছোট করে কেটেছি যেন অল্প সময়ে তেলের ভিতরে আলুটা ভাজা হয়ে যায়। তো আলুগুলো এখন ভেজে নিচ্ছি, আর আলুটা কিন্তু খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজবো, একদম বেশি কড়া করে ভাজবো না, কারণ আলুটা অলরেডি ছোলা ভাজা বা ভুনা হতে হতে কিন্তু আলুটা নরম হয়ে যাবে, সেজন্য হালকা করেই ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর আলু ভাজবো না। তো আলু ভাজা হয়ে গেলে এর ভিতরে কিন্তু এখন আমি ছোলাটা অ্যাড করে দিব। আর ছোলাগুলো কিন্তু আগে থেকে আমি সেদ্ধ করে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছিলাম সেদ্ধ করার সময়, আর সেই সেদ্ধ করার ছোলাটাই এখন এর ভিতরে দিয়ে দিব। সামনে যেহেতু রমজান মাস, আমাদের কিন্তু কাজের অনেকটাই চাপ থাকে, সব দিন কিন্তু সময় নিয়ে ছোলা রান্না করা হয়ে ওঠে না, তাড়াহুড়া করে অনেক সময় কিন্তু রান্না করতে হয়। সেক্ষেত্রে আপনারা এভাবে ছোলাটা রান্না করতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়, অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। তো ছোলাটা দিয়ে আমি কিন্তু 2 থেকে 3 মিনিটের মতো আবারও ভেজে নিয়েছি। আর এখন এর ভিতরে দিব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, শুকনা লাল ঝালের গুঁড়া, এবং জিরা গুঁড়া। ধনিয়া গুঁড়াটা দিচ্ছি না, কারণ এখানে ধনিয়া পাতা অ্যাড করব, এজন্য সামান্য একটু জিরা গুঁড়া দিয়েছি আর ধনিয়া গুঁড়াটা দিচ্ছি না। এখন মশলাগুলো দিয়ে খুব ভালো করে আবারও কিছুটা সময় ছোলার সাথে ভেজে নিচ্ছি। আর ছোলা ভুনা থেকে যেন খুব সুন্দর একটা অ্যারোমা পাওয়া যায়, এজন্য কিন্তু কিছুটা গরম মশলাও অ্যাড করে দিচ্ছি। যারা ঝটপট ছোলা ভুনার কোনো রেসিপি চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা একদিন ট্রাই করবেন। আশা করছি অনেক বেশি ভালো লাগবে আপনাদের কাছে। আরেকটা জিনিস হলো, ছোলাটা কিন্তু অনেক সময় ধরে আমি ভেজে নিয়েছি, কিন্তু এর ভিতরে পেঁয়াজ বা রসুন কিছুই দেয়নি। এখন কিন্তু পেঁয়াজ রসুন কাঁচা ঝাল অ্যাড করে দিব। আর এই যে পেঁয়াজ রসুনগুলো দেখুন বড় বড় করে কেটেছি, মানে রসুন বড় সাইজের যে রসুনগুলো থাকে সেটার ভিতর থেকে একটা ফালি দিয়েছি। আর পেঁয়াজটা কিন্তু 2-3 ঢুম দিয়ে নিয়েছি, বড় বড় সাইজ করে কাটা। এভাবে বড় করে পেঁয়াজ রসুন কেটে দিলে আপনি যখন ছোলা ভুনাটা খাবেন তখন কিন্তু এই পেঁয়াজ রসুনটা আপনার মুখে পড়বে, বা যখন আপনারা ঝালমুড়ি মাখা করে খাবেন তখন এই ছোলা ভুনার পেঁয়াজ রসুনটা যখন আপনার মুখে পড়বে দেখবেন খেতে কিন্তু অনেকটা ভালো লাগবে। এখন আমি সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু পানি দেয়নি, কারণ আলুটা তো অনেক আগেই আমি তেলে ভেজে নিয়েছি আর ছোলাটাও সিদ্ধ করা, সেজন্য অল্প পানি দিয়েছি। আর স্বাদের জন্য এখানে আমি ম্যাগি ম্যাজিক মশলা অ্যাড করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে চাট মশলাটাও অ্যাড করতে পারেন, খুব সুন্দর একটা অ্যারোমা বের হবে। আর দিচ্ছি কিন্তু একদম টাটকা সবুজ ধনিয়া পাতা। এখন যেহেতু ধনিয়া পাতা বাজারে পাওয়া যায় সেজন্য অবশ্যই কিন্তু ছোলা ভুনার ভিতরে টাটকা ধনিয়া পাতা দিলে ছোলা ভুনার স্বাদটা কিন্তু আরও কয়েক গুণ ভালো হবে খেতে। ধনিয়া পাতার খুব সুন্দর একটা অ্যারোমা পাওয়া যাবে ছোলা ভুনা থেকে। তো ধনিয়া পাতাগুলো দেখুন ছোট ছোট করে আমি সাইজ করে কেটে দিয়েছি। আর বললাম তো খুব বেশি আর পানি দেওয়া লাগবে না ছোলা ভুনাটা হতে, এজন্য অল্প পরিমাণ পানি দিয়েছি। কারণ এখন শুধু যে পেঁয়াজ রসুনটা আমি একদম শেষের দিকে অ্যাড করেছি এটাই যেন খুব ভালো করে সফট হয়ে যায়, সেই জন্যই কিন্তু পরিমাণ বুঝে পানিটা দিয়েছি। ঢাকনা দিয়ে এখন ছোলা ভুনাটা রান্না করে নিব। বৃষ্টির দিনে বা ঠান্ডার সময় দেখবেন বিকেলে অনেক সময় কিন্তু আমাদের ঝাল ঝাল খেতে মনে চায়, সেক্ষেত্রে কিন্তু ঝটপট এই ছোলা রান্নাটা করে নিতে পারেন। অল্প সময়ে যেমন ছোলা ভুনাটা করে নেওয়া যাবে, টেস্টটাও কিন্তু খুবই ভালো আসবে। ছোলা ভুনাটা কিন্তু হয়ে গেছে। আর এখানে একটু হালকা মাখো মাখো ঝোল রেখেছি, কারণ এটা অলরেডি যখন ঠান্ডা হবে তখন কিন্তু আমি কড়াইয়ের থেকে নামাতে নামাতে কিন্তু এটাও টেনে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ছোলা ভুনাটা হয়ে গেছে। নামিয়ে এখন আমি গরম গরম পরিবেশন করে নেব। আর ছোলা ভুনাটা কিন্তু মুড়ি মাখার সাথে যেমন ভালো লাগে তেমন কিন্তু হালকা একটু লেবুর রস দিয়ে খেতেও খুবই ভালো লাগে, বা একটু তেঁতুলের গোলা দিয়ে খেয়ে দেখবেন এই ছোলা ভুনাটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। যারা ঝটপট কোনো রেসিপি চাচ্ছেন নাস্তার জন্য, হাতে সময় নেই, তারা কিন্তু এই ছোলা ভুনাটা করতে পারেন। এছাড়াও রমজান মাসে কাজের চাপে কিন্তু অনেক সময় ছোলা ভুনাটা করতে একটু দেরি হয়ে যায়, সেক্ষেত্রে ঝটপটভাবে কিন্তু এই ছোলা ভুনাটা করে নিতে পারেন। দেখবেন বাসার সকলেই অনেক বেশি পছন্দ করবে আর খেতেও কিন্তু খুবই ভালো হবে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে অনুরোধ করব ভিডিওটা যারা দেখেছেন লাইক করে দিবেন এবং প্লিজ যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন।